শুভেচ্ছা জানাচ্ছি, লাল সালাম জানাচ্ছি। এরপরে কমরেড মীনাক্ষী এবং কমরেড সেলিমদা বলবেন। আমি কেবলমাত্র কয়েকটা কথা এখানে উল্লেখ করতে চাই। এটা ঠিকই যে ব্রিগেডের এবার সমাবেশে মঞ্চটা একটু অন্যরকম হয়েছে, ফলে অসংখ্য মানুষ যারা পিছনে আছেন সামনে আসতে পারছেন না। আর কিছু করার নেই, আমাদেরকে এইভাবেই মিটিং চালাতে হবে, সকলেই ভলেন্টিয়ার হিসেবে সেইভাবে কাজ আমাদেরকে দেখতে হবে। আপনারা একটু আগে শুনলেন এবং আমরা জানি যে নভেম্বর মাসের 3 তারিখে, যেটা ডিওয়াইএফআই এর প্রতিষ্ঠা দিবস, সেই দিন কোচবিহার থেকে ইনসাফ যাত্রা বেরিয়েছিল। 50টা দিন ধরে পশ্চিমবাংলার 22টা জেলাতে 2000 কিলোমিটারের বেশি রাস্তা হেঁটে গোটা রাজ্যের মানুষের কাছে, গোটা রাজ্যের মানুষের যে কথা, না ইনসাফির বিরুদ্ধে ইনসাফের যে লড়াই, ইনসাফের যে কথা, সেই কথা ওরা বলেছে। এবং ওরা আওয়াজ দিয়েছিল, আহ্বান জানিয়েছিল যে যৌবনের ডাকে জনগণের ব্রিগেড। আমি একজন ট্রেড ইউনিয়নের কর্মী, আমরা জানি যে যৌবনের ডাকে জনগণের এই ব্রিগেডে যেমন ছাত্ররা, যুবরা, তরুণ প্রজন্ম যেমন আছেন, কলে কারখানার শ্রমিকেরা আছেন, কর্মচারীরা আছেন, মাস্টার মশাইরা আছেন, গ্রামের কৃষক ক্ষেত মজুর আছেন, বন্ধ কারখানার শ্রমিক আছেন, অসংগঠিত ক্ষেত্রের শ্রমিক আছেন, কাজ পাচ্ছেন না, রেগায় 2 বছর মজুরি বকেয়া পড়ে থাকা ক্ষেত মজুর আছে, গাঁয়ের দিন মজুর আছে, গরিব মানুষ আছে, গরিব মানুষ, গ্রামের গরিব মানুষ আছে, শহর বস্তির গরিব মানুষ আছে, এরা সবাই সাড়া দিয়েছে। ধ্রুব, মীনাক্ষী, কলতান সহ গোটা ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি যে আওয়াজ দিয়েছিল, আমরা সবাই এখানে সামিল হয়েছি। নতুন প্রজন্মকে সামনে রেখে গোটা পশ্চিমবঙ্গে বাম গণতান্ত্রিক আন্দোলনের যে পুনর্জাগরণের সম্ভাবনা তৈরি হয়েছে, সেই পুনর্জাগরণের সম্ভাবনাকে আগামী দিনে পশ্চিমবাংলা থেকে দুঃশাসনের রাজত্বকে খতম করার জন্য পশ্চিমবাংলাকে পুনর্জাগরণের যে লড়াই, সেই লড়াই আজকের ব্রিগেডের মাঠ থেকে শুরু হবে। আমরা সবাই মিলে সেই আশা করতে পারি।
আমি যে কথা বলতে চাই, এখানে যুবরা বলেছে যে কাজের দাবিতে ওদের লড়াই। আমাদের আজকে রাজ্য এবং দেশের অবস্থাটা কি? বেকারের কাজ নেই, কাজ কোথায় হবে? অথচ লোকসভা নির্বাচনের আগে আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি বক্তৃতায় বলেছিলেন, দেশবাসীকে ওয়াদা করেছিলেন যে মেরে সরকার দিল্লি মে আনে কে বাদ সাল মে 2 করোড় নৌজওয়ান কি বাহালি হোগি, মানে বছরে 2 কোটি করে বেকারের কাজ। আজকের কেন্দ্রীয় সরকারের দপ্তরগুলোতে, রেলে, ব্যাংকে, বিমাতে, কলে কারখানাতে, ইস্পাত কারখানাতে, কয়লা খাদানে, পোস্টালে, সমস্ত জায়গাতে নতুন কোনো নিয়োগ নেই, লক্ষ লক্ষ শূন্য পদ পড়ে আছে। আর ওর দেখে এই 14 তলার ভদ্র মহিলা বলেছিলেন হাম কিসি সে নেহি। ও বলেছিল যে বছরে 2 লক্ষ করে বেকারের কাজ দেবে। অভিজ্ঞতা কি? পশ্চিম বাংলায় আমরা একটা হিসেব করেছি যে পশ্চিম বাংলার সরকারি দপ্তরগুলোতে, স্কুল কলেজগুলোতে, মানে রাজ্য সরকারের কোষাগার থেকে যাদের বেতন হয়, 6 লক্ষ শূন্য পদ পড়ে আছে। 6 লক্ষ শূন্য পদ যদি পড়ে থাকে, লেখাপড়া জানা ছেলেরা কোথায় কাজ পাবে? কলকারখানা পশ্চিম বাংলায় এই সময়ের মধ্যে তৈরি হয়নি। ওর রাজনৈতিক উত্থান হয়েছিল বাংলার যৌবনের স্বপ্নকে ধ্বংস করার মধ্য দিয়ে। গতকালকে বুদ্ধদার কাছে আমাদের যুব আন্দোলনের নেতৃত্বরা গেছিলেন, ওরা বলেছে সাংবাদিকদের কাছে, পশ্চিম বাংলায় বামফ্রন্ট সরকারের সময় এ রাজ্যের যৌবন একটা স্বপ্ন দেখেছিল, এ রাজ্যের অগ্রগতি ঘটবে, কাজ পাবে। আরে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, শিখ হতে পারে, ইসাই হতে পারে, বাঙালি হতে পারে, অবাঙালি হতে পারে, বাংলা ভাষায় কথা বলতে পারে, অন্য ভাষায় কথা বলতে পারে, ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, কাজ কাজ কাজ, কাজ হলো মানুষের জীবনের আসল কথা। কাজ বাদ দিয়ে অন্য কিছু হতে পারে না। বামফ্রন্টের সময় এ রাজ্যের যৌবন একটা কাজের স্বপ্ন দেখেছিল। বামফ্রন্টের সময় পশ্চিমবঙ্গের মানুষ তাদের ছেলে মেয়েদের জন্য একটা আশাবাদের স্বপ্ন দেখেছিল। আজকে পশ্চিমবঙ্গের নবান্নের 14 তলায় যিনি আছেন, পশ্চিমবঙ্গের যৌবনের সেই আশাবাদকে খুন করে দিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্রকারীদের সঙ্গে নিয়ে বাংলার আশাবাদকে খুন করে দিয়েছে। তাই ইনসাফ চাই, জবাব দিতে হবে। এখন বিধানসভায় তোমার সংখ্যাগরিষ্ঠতা আছে, দিল্লিতে সঙ্গে তোমার সেটিং আছে, মিডিয়া তোমার সঙ্গে আছে, কাঁড়ি কাঁড়ি দেশি বিদেশি টাকা আছে। এখন তুমি ভাবছো সাপের পাঁচ পা দেখেছো, জনগণ শেষ বিচার, জনগণের আদালতে এই বিচার তোমার হবেই। কাজ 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 চাই, কাজ নেই, কারখানা নেই, কারখানা যেগুলো ছিল কারখানা বন্ধ হয়ে যাচ্ছে। ওদিকে দিল্লির সরকার বেসরকারীকরণের নাম করে আমাদের রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রগুলোকে ধ্বংস করে দিচ্ছে। এখন তো নতুন ফর্মুলা এসেছে, এনএমপি এসেছে, আমাদের কি বলে ওই মনিটাইজেশন পাইপলাইন, সেই মনিটাইজেশন পাইপলাইনের মধ্য দিয়ে কল কারখানাগুলোকে নাম থাকছে ভারত সরকারের, ছাপটা থাকছে অশোক স্তম্ভের, কিন্তু আদানি আম্বানিদের মতো এই সমস্ত বড় বড় হাঙর, তিমি মাছ, রাঘব বোয়ালদের কাছে দেশের সম্পত্তিগুলোকে বেচে দিচ্ছে। কোথায় কাজ পাবে বেকার যুবক? আমার ঘরের ছেলেটা, মেয়েটা, আমার ভাইপো ভাইজি, আমার ভাই বোনেরা যারা আছে, কোথায় কাজ পাবে? কাজ যদি না হয় শ্রমিকের অস্তিত্ব থাকবে না। ব্যাপক পরিমাণে ছাঁটাই হচ্ছে, যে পরিমাণে কাজ করতে হয় সেই পরিমাণে মজুরি নেই, স্থায়ী শ্রমিকের সংখ্যা কমছে, ঠিকা শ্রমিকের সংখ্যা বাড়ছে, তাদের কোনো সামাজিক সুরক্ষা নেই, তাদের কোনো মজুরির ঠিক নেই, তাদের কোনো কাজের নিশ্চয়তা নেই। আসলে গোটা পশ্চিম বাংলায় পুঁজিবাদ টিকে থাকে যে তার যে মজুদ বাহিনী রাখে, বেকারদেরকে মজুদ বাহিনী রাখে। আজকে আমাদের দেশে বেকারদেরকে মজুদ বাহিনী করে রেখে এখানকার আদানি আম্বানিদের মতো যারা দেশকে লুট করছে, দেশের সম্পদকে লুট করছে, তার বিরুদ্ধে চাই ইনসাফ, তার জন্যই লড়াই। অসংখ্য প্রকল্প কর্মী আছে, তাদেরও অবস্থা ভালো নেই। এবং একটু আগে বলেছে ধ্রুব আপনাদের কাছে, এই কোভিড সংক্রমণ না হলে আমাদের জানা যেত না যে আমাদের পশ্চিমবাংলা থেকে বেকার যুবকেরা, ছেলেরা কেমন করে তারা চলে যাচ্ছে।